Assalamu alaikum guys, welcome back to my brand new video. So আজকের ভ্লগটা হচ্ছে vlog seventeen and আজকে হঠাৎ ঢাকায় আবার শীত পড়ে গেছে, মাঝখানে আবার ঠান্ডা কম ছিল, আর আজকে অনেক বাতাস, একটু দেখাই। সো গাইজ, হয়তো ভিডিওতে তেমন বোঝা যেতেছে না, বাট আজকে বাতাসটা একটু আলট্রা লেভেলের এন্ড এত ঠান্ডা, আল্লাহ রে, আমরা ভাই লিটারালি পুরো কাঁপতেছি। এখন
আমার কাছে আছে।
এখন সকাল বারোটা বাজে সামথিং। তো তাও দেখেন সূর্যের কোনো দেখাই নেই, আকাশে সূর্য নাই, আর শুধু বাতাস।
ও শিখতে।
সো সেই একটা অনুভূতি। আর ওই খালি পায়ে হাঁটতেছে ছাদে। আচ্ছা, আজকে ভিডিও টপিকটা যেটা হচ্ছে সেটা হলো আমরা ওই গাছ থেকে কটলেবু পারছি, মানে কমলা, ছোট কমলা যদি বলতে পারেন, এই যেগুলা।
কুমড়া কাটবো, হ্যাঁ,
তো এইগুলা আমরা ছিল্লা এখন ই করব, শরবত বানাবো। শরবত খাওয়ার জন্য এগুলা অনেকগুলো পারছি, আর অনেক আর অনেকগুলা গাছে আছে।
আর আমি বুঝিলা,
কে বানাইবো?
আমি ছিলবো আর আপনি কাটবি।
আচ্ছা ঠিক আছে। এন্ড আমরা এখন
না থাকতে আম কাটবো রে। হ্যাঁ,
আচ্ছা আর আমরা এখন এটার মধ্যে সিম পারবো, সিম খাওয়ার জন্য।
তোর কোনো কাজ করতে লাগতো না, বুঝছস? তোর কোনো কাজ করতে লাগতো না, আমি করে
এটা নে তুই সিম কাট। হ্যাঁ হ্যাঁ কাট।
সত্যি গো কাট আর গো।
ওই সিম খুঁজে পাইতেছে না, সো আসেন আমি কাটি। এন্ড গাইজ, আমাদের kobutor একদম প্যাকেট হয়ে আসছে, এন্ড ওরা অবশ্য ডিমে আছে, এই যে, আর দেখা যায় না, এই যে ডিমে আছে। সো এন্ড ঢাইকা দেই, ডিস্টার্ব না করি, ঠান্ডা অনেক, আজকে খুলি নাই। এই চল। সো আমরা এখন নিচে যাবো, নিচে যাইয়া শরবত বানাবো এগুলারে। সো গাইজ, আমরা এখন এই কমলাগুলো ছিল্লা নিছি সুন্দর কইরা এবং ধুয়েও নিছি। সো এখন আমরা এগুলো ব্লেন্ডারে দিব, একটু ব্লেন্ডার করবো এবং রস বের করার পরে দেন ছাইকা তারপরে খাবো আর কি।
লাগে দেখো খায়া।
কেমন লাগে? এতক্ষণ কষ্ট করলাম কেউ দেয় রে,
এত কষ্ট করে কি লাভ তোর?
কোনো লাভই হয় নাই, সব কি ফাও মনে হইতেছে আসলেই ফাও রে।
জি, এই চামচ লাগবে, চামচ।
ওই
তামজি তাম একটু দিস গুড়।
তুই কথা কম কর।
গুড় খাও আর দিস তো।
সো গাইস, আমাদের মিশন সামথিং ফেল্ড হয়ে গেছে, কারণ জিনিসটা এত লেভেলের টক ভাই, মানে ডায়াবেটিক্সের রোগীদের জন্য এটা ঠিক আছে, না আমাদের জন্য ঠিক নাই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
অনেকগুলা গুড় দিছি, চিনি দিছি, তাও কিছু হয় না।
হ্যাঁ।
তো লাস্টে ফ্রিজে রেখে আসছি, বাকিরা খায়া জানাবে কেমন হয়েছে।
তারপর আছে না, আমার আব্বু খাইছে, কয় কি এটা অনেক মজা। তারপরে এখন এর একটা জিনিস করতে হয়, তারপর
দাঁড়া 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 ভাই একটু। সো গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক নিয়ে, ভালো টপিক নিয়ে ইনশাল্লাহ। অ্যান্ড আজকে এটুকু, বাই বাই, আসসালামু আলাইকুম। নতুন হলে সাবস্ক্রাইব মেরে দিন আর লাইক মেরে দিন একটা ভিডিওতে। ধন্যবাদ।
করবো।